শুভ সকাল বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, ঝটপট জয়েন্ট যাও। যারা যারা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি তারা অবশ্যই জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং বন্ধুরা, বলো সবাই কেমন আছো? একটু তাড়াতাড়ি চলে এসো। সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো? গুড মর্নিং, শুভ সকাল। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। একটা লাইক করে দিও। গুড মর্নিং, সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর একটা লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি তারা অবশ্যই জয়েন্ট হও। শুভ সকাল বন্ধুরা, বলো সবাই কেমন আছো? সবার দিনটা খুব ভালো কাটুক। সবাই একটা করে লাইক করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই তাড়াতাড়ি চলে এসো। সবাইকে শুভ সকাল। সকালে কাজকর্ম সেরে তোমাদের সাথে এসেছি একটু গল্প করতে। তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো। আর বলো লাইভটা কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করো। আর কেমন আছো বলো অবশ্যই। আর একটা লাইক করে দিও, সবাই একটা করে লাইক করো। বলো তোমরা কেমন আছো। আর যাদের যাদের সাপোর্ট দরকার অবশ্যই একটা কমেন্ট করো, একটা লাইক করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। সবাই ঝটপট চলে এসো। বলো ঠান্ডা কেমন পড়েছে? বন্ধুরা বলো ঠান্ডা কেমন পড়েছে? জানো তো আমাদের দিকে না খুব ঠান্ডা, এখনো সেভাবে রৌদ্র দেখা যাচ্ছে না, একটু মেঘ ছাওয়া মেঘ ছাওয়া হয়ে আছে। বলো তোমাদের দিকে ওয়েদারটা কেমন আছে, একটু কমেন্ট করো। সবাই একটা করে লাইক করো। যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হওনি তারা অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যাও, একটা লাইক করে দিও, একটা লাইক করো। তোমরা কেমন আছো বলো। সকালে সমস্ত কাজকর্ম সেরে আর তোমাদের সাথে এসেছি একটু গল্প করতে, তোমরা একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। ঝটপট চলে এসো। যারা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি তারা অবশ্যই জয়েন্ট।
সবাই একটা করে লাইক করো, সবাই ঝটপট চলে এসো। আর সবাই বলো কেমন আছো? শুভ সকাল, শুভ সকাল।
দেখেছিস দেখেছিস দেখেছিস, এই দেখ করবি না। না
লাইভে সবাই জয়েন্ট হও,
চা খাবার দাও,
সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও।
খাবার খাবে?
যারা এখনো পর্যন্ত লাইক করোনি লাইক করে দাও, আর চ্যানেলটাকে অবশ্যই তোমরা সবাই সাবস্ক্রাইব করো।
বাবা এ আবার বিশাল লাগবে রে।
সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এসো এসো।
আর যারা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি তারা অবশ্যই জয়েন্ট হয়ে যাও। আর বলো সবাই কেমন আছো? যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো জয়েন্ট হয়নি তারা অবশ্যই জয়েন্ট হয়ে যাও।
লাইফ হচ্ছে বাইবেল।
তাড়াতাড়ি ঝটপট চলে এসো।
চল সকাল সকাল চান করবো, রেডি হবো।
সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি চলে এসো, একটু কমেন্ট করো, লাইভটা কোথা থেকে দেখছো বলো। তোমাদের জন্য তো লাইভে আসা, তোমরা যদি না কমেন্ট করো তাহলে কি করে হবে বলো? তোমরা একটু কমেন্ট করো বলো, একটা লাইক করো, বলো তোমাদের ওখানে কেমন ঠান্ডা? আমাদের এখানে তো বেশ ঠান্ডা, কারণ আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, মানে রৌদ্র এখনো সেইভাবে দেখা যাচ্ছে না। 10টা মনে হয় বেজে গেছে, হ্যাঁ 10টা বেজে গেছে, এখনো সেভাবে রৌদ্র দেখা নেই। তাই আমাদের এখানে একটু ঠান্ডা ঠান্ডা। তোমাদের ওখানে বলো কেমন ঠান্ডা?
সবাই একটু কমেন্ট করো আর লাইক করে দাও। আর আমারও একটু ঠান্ডা লেগে গেছে জানো তো, গলাটা খসখস খসখস করছে। একটা লাইক করো। শুভ সকাল। শুভ সকাল বন্ধুরা, একটু তাড়াতাড়ি চলে এসো। যারা যারা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি তারা অবশ্যই জয়েন্ট হয়ে যাও। আমার মানে লাইফে সবাইকে স্বাগতম। সবাই একটু ঝটপট চলে এসো। যারা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি তারা অবশ্যই জয়েন্ট হয়ে যাও। আর যাদের যাদের সাপোর্ট দরকার অবশ্যই একটা কমেন্ট করো। আর আমার চ্যানেলে গিয়ে তোমরা অবশ্যই ঘুরে এসো। ভালো যদি লাগে লাইক কমেন্ট করে পাশে থেকো। এইটুকু চাওয়া তোমাদের কাছে, আর বেশি কিছু চাওয়া নেই। বন্ধুরা, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমি এগিয়ে যেতে পারি, কিন্তু তোমরা যদি না ভালোবাসা দাও, যদি না সাপোর্ট করো, তাহলে কিছুই হবে না। যারা বড়রা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ছোটদেরকে অনেক ভালোবাসা। তোমরা একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইফে। যারা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি তারা একটু তাড়াতাড়ি চলে এসো। আমার একটু ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে হালকা হালকা, গলাটা খসখস খসখস করছে, কারণ সকালে উঠে আমাকে সমস্ত কাজকর্ম করতে হয়। আমার একটা ছেলে আছে, 1 বছর 7 মাস বয়স, তাকে সামলিয়ে সংসারে কাজকর্ম করে, আবার একটা ছোট দোকান আছে, তোমরা আগে লাইফে হয়তো দেখেছো, যারা যারা জয়েন্ট হয়েছে তারা দেখেছো, যারা এখনো পর্যন্ত জয়েন্ট মানে দেখোনি, একদিন দোকানে বসে লাইভ করবো, তোমরা দেখবে। আর মাঠে এখন কাজ বাজ হচ্ছে খুব, কারণ ধান কাটা হচ্ছে আর খড় মানে গাড়িতে ধান কাটা হয় তো, কাটা হচ্ছে, তো সেই ক্ষেত্রে খড়গুলো পড়ে থাকে, সেই খড়গুলো নিয়ে আসতে হচ্ছে বয়ে। অনেক কাজের চাপ, তাই সেইভাবে সময় করতে পারি না। যতটুকু কাজের মাধ্যমে তোমাদের সাথে সময় মানে করতে পারি, ততটুকু সময় আর কি তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো। যারা যারা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি তারা অবশ্যই জয়েন্ট হয়ে যাও, আর একটা করে লাইক করে দিও। ধানও শুকোতে হয় রোদ্রে, গাড়িতে ধান কাটলে না ধানটাকে রোদ্রে শুকনো করতে হয়। ধানগুলো এক্ষুনি মিলে দিয়ে এসেছি, হালকা হালকা রৌদ্র হচ্ছে, সেভাবে রৌদ্র দিচ্ছে না। আর কিছুটা বাকি আছে, সেটা আমার বরমশাই এখন মিলছে, ধান পা দিচ্ছে। তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো, ঝটপট চলে এসো, বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে। আমার ছেলেটা আবার ঝামেলা করে, কান্নাকাটি। তো তোমরা তাড়াতাড়ি একটু চলে এসো, ঝটপট চলে এসো, একটু গল্প করি তোমাদের সাথে, একটু সময় কাটাই। তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো। যারা যারা লাইভে জয়েন্ট হওনি এখনও অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যাও। আর যারা জয়েন্ট হচ্ছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা করে লাইক করো, একটা করে লাইক করে দাও। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে জয়েন্ট হচ্ছ। যারা এখনও পর্যন্ত জয়েন্ট হওনি তারা অবশ্যই জয়েন্ট হয়ে যাও। জানো তো গ্রামের গৃহবধূদের অনেক কাজ থাকে সংসারের। জানি সবাই কাজ করে, সবাই কাজে ব্যস্ত, কিন্তু যতটুকু সময় তোমরা আর কি আমাকে দিচ্ছ, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আবার সবাই বলো, সকালে খাওয়া হয়েছে সবার? সবার সকালে টিফিন হয়েছে? সবাই আমার শর্ট চ্যানেলে গিয়ে ঘুরে এসো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যাদের যাদের সাপোর্ট দরকার অবশ্যই একটা কমেন্ট করে যেও। সবাই একটু ঝটপট চলে এসো, ঝটপট। আর একটা লাইক করে দাও, একটা লাইক করে দাও, একটা লাইক করে দাও। তোমরা কেমন আছো বলো? তোমরা কেমন আছো বলো?
আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে, তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো, একটা লাইক করে দিও। স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডবল ট্যাপ করো, একটা লাইক করে দাও। আর বলো তোমরা লাইভটা কোথা থেকে দেখছো, আমার শর্ট ভিডিও দেখো তোমরা? যদি ভালো লাগে একটু কমেন্ট করো। শুভ সকাল, সবার দিনটা অনেক ভালো কাটুক, সবাই খুব ভালোভাবে থেকো, ভালো দিনটা কাটুক তোমাদের সবার। তোমরা একটা করে লাইক করো বন্ধুরা, একটা লাইক করো। দাদা ভাই দিদি ভাই যারা লাইভে আছো তারা একটা করে লাইক করো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ পাওয়ার জন্যই তো সবকিছু বলো লাইফে আসা। তোমরা যদি না এইভাবে আমাকে এতটা সাপোর্ট করতে তাহলে কিছুই হতো না। তা তোমরা একটু আরেকটু সাপোর্ট করো, আরেকটু ভালোবাসা দাও, একটু আশীর্বাদ করো যাতে আমি এগিয়ে যেতে পারি। আর তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো, ঝটপট জয়েন্ট হয়ে যাও, আর একটা লাইক করে দিও। সবাই কোথায় গেলে একটু ঝটপট চলে এসো।
রাখছি।
আমাদের একটু ধান বাকি আছে কাটতে, 1.5-2 বিঘে মতো আমাকে বলছিল যেতে। তা তোমাদের সাথে একটু গল্প করছি, তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো।
শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, যারা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি তারা অবশ্যই জয়েন্ট হয়ে যাও। আর সবাইকে অনেক ধন্যবাদ, যারা যারা আমার লাইফে জয়েন্ট হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো, তবে তো ভালো লাগে বলো যে তোমরা আমার।